সূরা মারইয়ামের গায়েবি_জন্ম Unlock সাধনা, রুহে ফেরেশতাদের প্রাণ প্রবাহ, হুক ও উপস্থাপক পরিচিতি। আপনি কি জানেন কোরআনে এমন একটি সূরা আছে যেখানে এক নারী কোনো পুরুষ ছাড়াই আল্লাহর আদেশে এক নূরের সন্তান জন্ম দিয়েছিলেন? সেটি ছিল এমন এক মুহূর্ত যেখানে ফেরেশতার নিঃশ্বাস মানুষের মধ্যে প্রাণ দিল আর পৃথিবী দেখতে পেল নতুন জন্মের সংজ্ঞা। আজ TilismatiDuniya র এই পর্বে আমি হাফেজ_সাইফুল্লাহ_মানসুর_আবির আপনাকে নিয়ে যাব সেই সূরা মারইয়ামের গোপন সাধনায়, যেখানে আত্মা ফেরেশতার শক্তিতে পুনর্জন্ম নেয়। অধ্যায় এক, ফেরেশতার আগমন, নূরের প্রথম স্পর্শ। সূরা মারইয়ামের উনিশ নং আয়াতে বলা হয়েছে, ক্বালা ইন্নামা আনা রাসূলু রব্বিক লিআহাবা লাকি গুলামান যাকিয়া, যার অর্থ ফেরেশতা বলল, আমি তোমার প্রভুর দূত, তোমাকে এক পবিত্র পুত্র সন্তান দান করতে এসেছি। এই আয়াতে শুরু হয় গায়েবী জন্মের রহস্য। ফেরেশতা RuhulQuds আল্লাহর আদেশ নিয়ে নেমেছিলেন এবং মারিয়ামের হৃদয়ে নূরের প্রথম স্ফুলিঙ্গ জ্বেলে দিয়েছিলেন। এটি ছিল এমন এক মুহূর্ত যেখানে আসমান ও মাটির মধ্যকার পর্দা সরে গেল আর আত্মা বুঝল সৃষ্টি কেবল দেহের নয়, বরং আল্লাহর আদেশের আলো থেকেই হয়। অধ্যায় দুই, KunFayakun, আল্লাহর আদেশের গায়েবী শক্তি। সূরা মারইয়ামের বিশ ও একুশ নং আয়াতে বলা হয়েছে, ক্বালাত আন্না ইয়াকুনু লি গুলামু ওয়ালাম ইয়ামসাসনি বাশারু ওয়ালাম আকু বাগিয়া, যার অর্থ হচ্ছে মারিয়াম বললেন, আমার জন্য কিভাবে সন্তান হবে যখন কোনো মানুষ আমাকে স্পর্শ করেনি? ফেরেশতা উত্তরে বললেন, ক্বালা কাযালিকি ক্বালা রব্বুকি হুয়া আলাইয়া হাইয়ুন, অর্থাৎ তোমার প্রভু বলছেন এটি আমার জন্য সহজ। এই হাইয়িন শব্দই আল্লাহর KunFayakun শক্তি, যে আদেশে মাটি নূরে রূপান্তরিত হয়। এই আয়াতের ধ্যান করলে হৃদয়ে রুহুল কুদুসের শক্তি প্রবেশ করতে শুরু করে আর আত্মা বুঝতে শেখে আল্লাহর ইচ্ছাই সত্যিকার জীবন। অধ্যায় তিন, গায়েবী জন্মের প্রতীক, খেজুর ও ঝর্ণার রহস্য। সূরা মারইয়ামের তেইশ থেকে ছাব্বিশ নং আয়াতে মহান পাক পরওয়ারদিগার রব্বুল আলামিন এরশাদ করেন, ফাআজা আহাল মাখাদু ইলা জিজঈন নাখলা ফানাদাহা মিন তাহতিহা আল্লা তাহজানি কদ জাআলা রব্বুকি তাহতাকি সারিয়া অহুজ্জি ইলাইকা বিজিজঈন নাখলাতি তুসাকিত আলাইকি রুতাবান জানিয়া, যার অর্থ হচ্ছে প্রসব যন্ত্রণা যখন মারিয়ামকে খেজুর গাছের গোড়ায় নিয়ে গেল, তখন ফেরেশতারা বলল, দুঃখ করো না, তোমার নিচে এক ঝর্ণা প্রবাহিত করা হয়েছে। খেজুর গাছ নাড়াও, তাজা খেজুর ঝরে পড়বে। এই আয়াতের প্রতিটি প্রতীক আধ্যাত্মিক। ঝর্ণা মানে রুহের প্রবাহ, খেজুর মানে আত্মার শক্তি, আর ফেরেশতার ডাক মানে আল্লাহ নূরীয় আহ্বান। এই ধ্যানের মধ্য দিয়ে আত্মা শুদ্ধ হয় আর ফেরেশতার প্রাণ প্রবাহ শরীরে সঞ্চারিত হয়। অধ্যায় চার, সাত রাতের রুহে_ফেরেশতা Unlock সাধনা। এই সাধনা সাত রাত ধরে করতে হবে। প্রথম রাতে অজু ও নামাজ শেষে নীরব স্থানে বসে সূরা মারিয়ামের আয়াত উনিশ, একুশ এবং তেইশ থেকে ছাব্বিশ পর্যন্ত তিনবার পড়তে হবে। দ্বিতীয় ধাপে চোখ বন্ধ করে কল্পনা করতে হবে বুকের ভিতর এক সাদা আলো ধীরে ধীরে জ্বলছে। প্রতিবার পড়ার সময় মনে মনে বলুন, হুয়া আলাইয়া হাইয়িন। সপ্তম রাত শেষে এই দোয়া পড়ুন, আল্লাহুম্মা ইনফুক ফি রুহি মিন নূরি, অর্থাৎ হে আল্লাহ, তোমার নূর থেকে আমার আত্মায় প্রাণ দান করো। এই অবস্থায় হৃদয়ের মাঝখানে এক হালকা স্পন্দন অনুভূত হবে, সেটি ফেরেশতার নিঃশ্বাসের ছোঁয়া। অধ্যায় পাঁচ, রুহে ঈসা আলাইহিসসালামের আত্মার পুনর্জন্মের রহস্য। সূরা মারিয়ামের অলৌকিক জন্ম কোনো ইতিহাস নয়, বরং আত্মার পুনর্জন্মের প্রতীক। মারিয়ামের গর্ভে নূরের আগমন মানে আত্মার ভিতর ফেরেশতার শক্তির প্রবেশ। ঈসা আলাইহিসসালাম সেই আলো যিনি মাটির দেহে আল্লাহর আদেশকে ধারণ করলেন। যারা এই আয়াতগুলো নিয়ে ধ্যান করে তাদের রূহও ধীরে ধীরে নবজন্ম লাভ করে। তারা আর সাধারণ থাকে না, তাদের চিন্তা, দৃষ্টি আর নিঃশ্বাস হয়ে যায় নূরের প্রতিধ্বনি। অধ্যায় ছয়, সতর্কবার্তা ও নূরের শর্ত। এই সাধনায় সফল হতে তিনটি শর্ত মানতে হবে। প্রথমত, শরীর ও হৃদয় উভয়কে পবিত্র রাখতে হবে। দ্বিতীয়ত, কারো প্রতি রাগ, হিংসা বা কুপ্রবৃত্তি থাকলে তা পরিষ্কার করতে হবে। তৃতীয়ত, সপ্তম রাতের পর তিন দিন পর্যন্ত আয়াতুল কুরসি সাতবার করে পড়তে হবে, যাতে আত্মার আলো স্থায়ী হয়। যারা এই নিয়ম মেনে চলে তাদের আত্মা নিজেই ফেরেশতাদের ফ্রিকোয়েন্সির সঙ্গে সংযুক্ত হয়ে যায়। অধ্যায় সাত, রুহে_ফেরেশতার মিলন, আত্মার জাগরণ। যখন ফেরেশতার রূহ মারিয়ামের গর্ভে প্রবেশ করেছিল, তখন পৃথিবী এক নতুন সৃষ্টি দেখেছিল। সেই নূর আজও রয়েছে প্রতিটি মানুষের ভিতরে লুকিয়ে। যে এই নূরকে জাগাতে পারে, সে নিজে ফেরেশতার তরঙ্গে সংযুক্ত হয়। তখন তার নিঃশ্বাসে শুধু বায়ু নয়, নূরের প্রাণ প্রবাহিত হয়। যে নিঃশ্বাসে আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই মানুষ সাধারণ থাকে না।
সে হয়ে যায় রুহে ফেরেশতার বাহক, এক আলোকিত মানব সত্তা। অধ্যায় আট, TilismatiDuniya র মেগা ক্লাস সূরা মারইয়াম এর Unlock সিরিজ। এক, RuhulQuds এর আগমন, আল্লাহর নূর ফুঁকে দেওয়ার রহস্য। দুই, সূরা মারিয়ামের হারানো নূর কোড ও রুহানি জন্মের বিজ্ঞান। তিন, ফেরেশতার নিঃশ্বাস জেগে ওঠা আত্মা, নাফখ ফি রুহ Unlock. চার, মারিয়ামের মেহরাবের তিলিস, ফেরেশতাদের দরজার সাধনা। পাঁচ, রুহে ঈসা আলাইহিসসালাম ও আত্মার পুনর্জন্মের গোপন ধ্যান। ছয়, গায়েবী গর্ভ Unlock, কোরআনের নূর থেকে জীবন সৃষ্টির সাধনা। সাত, ফেরেশতাদের শক্তি প্রবাহ, নূর থেকে রুহের যাত্রা। আট, আকাশের গোপন ধ্বনি, ফেরেশতার আওয়াজ শোনার ইলম। নয়, নূরুল মারিয়াম, হৃদয়ে ফেরেশতার আলো জ্বালানোর পদ্ধতি। দশ, কোরআনের জন্ম ফ্রিকোয়েন্সি, শব্দ দিয়ে আত্মাকে পুনর্জাগানো রহস্য। এগারো, রুহানি গর্ভ ও নূরের সন্তান, আত্মার ভিতর ফেরেশতার বীজ। বারো, রুহে মারিয়াম Unlock, আত্মার ভিতরে ফেরেশতার প্রাণ প্রবাহ স্থায়ী করার রিয়াজাত। উপসংহার: সূরা মারইয়াম শুধু ইতিহাস নয়, এটি একটি গোপন নূরীয় দরজা, যেখানে ফেরেশতার রূহ মানুষের মধ্যে পুনর্জন্ম নেয়, আল্লাহর আদেশে নেমে আসে সেই আলো যা আজও সক্রিয়। কিন্তু তা শুধু তাদের জন্য যারা নিজেদের আত্মাকে পবিত্র করে নূরের পথে হাঁটে। আজ যদি আপনি এই আয়াতগুলো হৃদয়ে ধারণ করেন, ধ্যান করেন, তাহলে একদিন আপনার ভিতরও সেই ফেরেশতার নিঃশ্বাস জেগে উঠবে। আর তখন আপনি বুঝতে পারবেন আপনার আত্মা আর মাটির নয়, বরং নূরের সৃষ্টি। TilismatiDuniya র আরও ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখো। অসংখ্য ফ্রি পিডিএফ বই পড়তে, ফ্রি মেগা ক্লাস ও পেইড মেগা ক্লাস করতে ভিজিট করো TilismatiDuniya ডট কম ওয়েবসাইট।
আসসালামু আলাইকুম। সংক্ষিপ্তভাবে বুঝিয়ে দিচ্ছি কোনো একটি প্রোডাক্ট পছন্দ হলে কিভাবে এখান থেকে অর্ডার করবেন। প্রথমেই আমাদের সার্ভিসসমূহ থেকে বেছে নিন আপনি কোন ক্যাটাগরি সার্ভিস বা প্রোডাক্ট নিতে চাচ্ছেন। এখানে যেই প্রোডাক্ট অর্ডার করতে চান তা সিলেক্ট করুন। সিলেক্ট করার পর প্রোডাক্ট বা সার্ভিসের প্রাইস এবং বিস্তারিত দেখতে পারবেন। প্রোডাক্ট বা ক্লাস বা বইটির ব্যানারের ওপরে ক্লিক করুন। নতুন ইন্টারফেস ওপেন হবে। এরপর অ্যাড টু কার্টে ক্লিক করুন। এরপর নিউ ইন্টারফেস ওপেন হবে, সেখানে চেকআউটে ক্লিক করুন। যদি একাধিক প্রোডাক্ট অর্ডার করতে চান তবেও পূর্বের প্রসেস ফলো করে কার্ডে অ্যাড করুন।
এবং তারপর একসাথে চেক আউটে ক্লিক করুন। এরপর নতুন ইন্টারফেস ওপেন হলে নির্দিষ্ট ঘরে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার ও ইমেল অ্যাড্রেস দিয়ে নিচের দিকে প্রসিড টু চেক আউটে ক্লিক করুন। এরপর আসা নিউ ইন্টারফেসে মোবাইল ব্যাংকিং অথবা ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে পেমেন্ট করে আপনার অর্ডার কনফার্ম করুন। পেমেন্ট কনফার্ম হওয়ার সাথে সাথে পুরো ক্লাস পিডিএফ আপনার ফোনে জিপ ফাইল আকারে ডাউনলোড হয়ে যাবে ইনশাল্লাহ। এরপর জিপ ফাইলে ক্লিক করে আনজিপ করে ক্লাস অথবা পিডিএফ বুঝে নিন। ফিজিক্যাল প্রোডাক্ট অর্ডারের ক্ষেত্রেও সেম প্রসেস ফলো করে অর্ডার কনফার্ম করলে আপনার উদ্দিষ্ট সার্ভিসটি আপনার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। আপনার মতামত ও রিভিউ দিতে হোম পেজের সর্বশেষে সাবমিট রিভিউতে ক্লিক করে রিভিউ প্রদান করুন। আল্লাহ সবার কল্যাণ করুন। TilismatiDuniya র সাথেই থাকুন। ফিয়ামানিল্লাহ।
নিশ্চয়ই আল্লাহ কোরআনকে সব কিছু শিফাস্বরূপ নাজিল করেছেন। আল্লাহর কালামের শক্তিতে আমাদের প্ল্যাটফর্মের উসিলায় উপকৃত হওয়া হাজার হাজার মানুষের রিভিউ দেখতে এবং জিন জাদুর চিকিৎসা পেতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে হাফেজ সাইফুল্লাহ মানসুর ফেসবুক গ্রুপে জয়েন হন। আমাদের প্রদান করা মেগা ক্লাস এবং পিডিএফগুলো ফ্রিতে পেতে ও আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই পিন করা কমেন্টের লিঙ্কে ক্লিক করে নির্দিষ্ট হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে আমাদের সাথে যুক্ত হন। জাজাকাল্লাহু খাইরান।